ওই বাসর রাতে স্বামীর পাম্পট্টি চোটে মাফ করে দিস.
আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। আজকে আমাদের বিষয়বস্তু হলো যে স্বামী বেচারা তার স্ত্রী থেকে ছলে বলে কৌশলে যে কোনো কায়দায় তার মহারণাটা মাফ করে নিতে পারবেন কি পারবেন না, এটা কার হক, মহারণাটা কার হক? যদি কোনো স্বামী বাসর রাতে বিভিন্ন কায়দায় স্ত্রীকে ফুসলায়ে মহারণা টাকা উনি মাফ করাই নেন, যদি স্ত্রী বলে ঠিক আছে আপনার দেওয়া লাগবে না, আসলে এটা মাফ হবে কি হবে না এটা আপনারা জানতে পারবেন। এটা শুনতে শুনতে যে সমস্ত বন্ধুরা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন টাচ করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনাকে উপহার দিতে পারি।
বিয়ের সময় তার মহর ধার্য হয়েছে না হয় নাই, কিন্তু সে মহর নেয় নাই। ওই বাসর রাতে স্বামীর পাম্পট্টি চোটে মাফ করে দিস. আছে না নেই? আমার দেশে মেয়েরা এত সোজা, শুধুমাত্র একটু, আর ছেলেরা এত পরিমাণ বাটপারি জানে, বাসর রাতে বলবে, ধরবে মহর 10 লাখ 20 লাখ, এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে 10 লাখ এত টাকা, 20 লাখ এত টাকা, এখন আমি তো এখনো উপার্জন ওইভাবে করতে পারি না, অল্প স্বল্প ইনকাম, আর কদিন পরে ইটালি চলে যাবো, টাকার অভাব হবে, সবই তো তোমার। আর এই বোকা শোকা সহজ সরল মেয়েরাও বলে দেয় ঠিক আছে, আরে টাকা দিয়ে কি হবে, আপনি বাদ দেন, এগুলো লাগবে না। তো তুমি মাফ করে দিছো তো? হ্যাঁ আমি মাফ করে দিছি, শেষ। এই চান্সে ফেলায়া মেয়েদেরকে বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলো সব মহারণা মাফসাফ করে নেয়। এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কিনা। আপনার চুরি করার দরকারটা কি? আপনি তখন তো নিজের হক নিতে পারতেন, ছেড়ে দিতে বলছে কি আপনাকে? অবশ্য না ছেড়ে উপায় নাই, কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু টাকা দেয়া ছাড়া কথা নাই, আগে মহর পরিশোধ করো, তখন তো বলবে বাপরে বাপ, এই মহিলার সাথে গড় করবো কেমনে, ওই বাসর থুয়া ছেলে পালাবে। আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলন্টিত করি এবং নষ্ট করি, তাদের মহর ঠিক মতো দেই না। তো যাই হোক, মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন।